এপার ওপার জুড়িয়া অন্ধকার, মধ্যে অকুল রহস্য পারাবার। তারি এই কূলে নিশি নিশি কাঁদে জাগি, চক্রবাক সে চক্রবাকির লাগি। ভুলে যাওয়া কোন জন্মান্তর পারে, কোন সুখ দিনে এই সে নদীর ধারে পেয়েছিল তারে সারা দিবসের সাথী। তারপর এলো বিরহের চিররাতি। আজিও তাহার বুকের ব্যথার কাছে সেই সে স্মৃতির পালক পড়িয়া আছে। কেটে গেল দিন, রাত্রি কাটে না আর, দেখা নাহি যায় অতি দূর ওই পার। এপারে ওপারে জনম জনম বাঁধা, অকুলে চাহিয়া কাঁদিছে কুলের রাধা। এই বিরহের বিপুল শূন্য ভরি কাঁদিছে বাঁশরি সুরের ছলনা করি। আমরা শোনাই সেই বাঁশরীর সুর, কাঁদি সাথে কাঁদে নিখিল ব্যথা বিধুর। কত তেরো নদী সাত সমুদ্র পার, কোন লোকে কোন দেশে গ্রহ তারকার, সৃজন দিনের প্রিয়া কাঁদে বন্দিনী, দশ দিশি ঘিরি নিষেধের নিশীথিনী। এপারে বৃথায় বিস্মরণের কূলে খোঁজে সাথী তার কেবলই সে পথ ভুলে। কত পায় বুকে কত সে হারায় তবু, পায়নি যাহারে ভোলেনি তাহারে কভু। তাহারি লাগিয়া শত সুরে শত গানে, কাব্যে কথায় চিত্রে জড় পাষাণে, লিখিছে তাহার অমর অশ্রু লেখা, নিরন্ধ্র মেঘ বাদলে ডাকিছে কেকা। আমাদের পটে তাহারই প্রতিচ্ছবি, সে গান শুনাই আমরা শিল্পী কবি। এই বেদনার নিশীথ তমসা তীরে বিরহী চক্রবাক খুঁজে খুঁজে ফিরে, কোথা প্রভাতের সূর্যোদয়ের সাথে ডাকে সাথী তার মিলনের মোহনাতে। আমরা শিশির আমাদের আঁখি জলে, সেই সে আশার রাঙা রামধনু ঝলে।